সম্মাননা তো আল্লাহর রহমতে আমি পেয়েই আসছি দীর্ঘদিন যাবৎ যাবৎ শত শত পুরস্কার আছে, সেটা তো দেয় আমার সৌভাগ্য। আবার যারা ভালোবাসেন তাদেরও একটা সৌভাগ্যের ব্যাপার, এই কারণে যে দেশটাকে যারা ভালোবাসেন, তো দেশের জন্য যারা কিছু কর্ম করবে নিশ্চয়ই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। মানুষকে উৎসাহ না দিলে মানুষ এগিয়ে যাবে কী করে? তা আমাদের মূল কথাটা হলো, ইদানিংকালে যে সমস্যাটা আমাদের সামনে আসছে, প্রায়ই একটা কথা শোনা যায় যে এখানে পরিবেশ নেই। তো পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব কাদের? যাদের উপর পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব তারাই যদি আত্মসমর্পণ করে বলেন এখানে পরিবেশ নেই, তাইলে সংশোধনটা কে করবে? অতএব আমরা সুস্থভাবে সোচ্চার হয়ে সংগ্রামটা করতে হবে আমাদের সংস্কৃতির জন্য, চলচ্চিত্রের জন্য, আমাদের সঙ্গীতের জন্য।
সাধারণ মানুষ, গ্রামের মানুষ, গ্রাম অঞ্চলে একটা সিনেমা দেখার জন্য, যেগুলো একটু সফল সিনেমা দেখার জন্য কত কষ্ট করে। ঢাকা শহর দিয়ে ভাবলে হবে না, ঢাকা শহর বাংলাদেশের প্রতিচ্ছবি মানে পুরোপুরি বোঝা যাবে না, গ্রামে গেলে বুঝতে পারবেন। আমরা মফস্বলের লোক তখন ছিলাম, অবশ্য এখন আর গাজীপুর মফস্বলে পড়ে না, ওই সময় ছিলাম। আমরা দেখেছি যে সিনেমা দেখার জন্য কিভাবে প্রত্যেক শুক্রবারে তখন নতুন বই একটা করে রিলিজ হইত শুক্রবারে, সেই দিন কি রকম যে একটা মানে ব্ল্যাকে টিকিট কাটতে হইত বেশিরভাগ লোকের। সেই অবস্থাটা আজকে না থাকার জন্যই এই সাম্প্রদায়িকতা, অপরাজনীতি।
মাননীয় প্রধানমন্ত্রী যে চিন্তাটা করছেন, এই চিন্তাটা যদি আমরা লালন করি, ধারণ করি এবং এগিয়ে নেই, অবশ্যই চলচ্চিত্র না, টোটাল সংস্কৃতি, এই মুক্তিযুদ্ধ, এটাই তো আমাদের মূল। এই জায়গাটা অবশ্যই আমাদের বিকশিত হবে এবং প্রত্যেকটি মানুষের হৃদয়ের মধ্যে যাবে। আমরা যেটা পৌঁছে দিতে পারবো, আজকে আমাদের যে সরকার, সেই সরকারের যে মূল লক্ষ্য সেদিনই অর্জিত হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।